ফেসবুক আর মানুষের বাস্তব জীবনের সাথে আমি একটা জিনিস মিল খুঁজে পেয়েছি। ফেসবুকে যেমন 13,000 ফলোয়ার যদি থাকে, দেখবেন আপনাকে 300 মানুষও ঠিকমতো লাইক কমেন্ট করবে না। ঠিক তেমনই বাস্তব জীবনে যদি আপনার 300 মানুষের সাথে সুসম্পর্ক থাকে, যারা আপনাকে মন থেকে ভালোবাসে আপনার মনে হয়, সেখান থেকে 30 জন মানুষও আপনার খোঁজখবর নেবে না। যখন তাদের বিপদ হবে তখন সবাই আপনার কাছে আসবে, কিন্তু আপনি যখন প্রবলেমে পড়বেন তার মাঝে 30 জন মানুষও আপনি খুঁজে পাবেন না, যাদের আপনি এত বছর ভালো মনে করছিলেন এবং তারা আপনাকে ভালোবেসেছিল এমনটা আপনার ধারণা ছিল। তো 13,000 ফলোয়ারের প্রয়োজন নেই, যদি রিয়েলভাবে থাকে সেখানে 2-4 হাজার ফলোয়ার থাকলে এনাফ। আর 300 থেকে 500 মানুষের প্রয়োজন নেই, যারা আপনাকে মন থেকে ভালোবাসে, তার মাঝে আপনি 30 থেকে 40 জন মানুষ থাকা জীবনে কেস এনাফ। খুব বেশি কিছু আমাদের প্রয়োজন মনে হয় না।